নমস্কার, আমি হচ্ছি বিমান, আপনারা দেখছেন Biman Vlog 440। তো আজকে আবার সেই লেভেলের আমরা গোপালদাকে পাইছি এবং গোপালদাই আপনাদেরকে একটা গান শোনাচ্ছে। সে গানটার নাম হচ্ছে তোমার কি গানটা গোপালদা?
আমারও তো গান ছিল।
আমারও তো গান ছিল। সেই গানটা আপনারা গোপালদার অরিজিনাল মুখের মাধ্যমে আপনারা শুনতে পাবেন। এখানে কোনো সুর নাই আমাদের। আশা করছি আমরা কাল দিনে যাতে সুর দিতে পারি, তো সেই অনুভব করে আমরা আজকে আবার তোমাদেরকে সেই গানটা শোনাচ্ছি। নমস্কার।
আমারও তো গান ছিল, সাধ ছিল মনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে। আমারও তো গান ছিল, সাধ ছিল মনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে। জানি না কি অপরাধে শোনাতে সে গান, বাঁধা বীণা ছিঁড়ে গেল, ভেঙে গেল প্রাণ। জানি না কি অপরাধে শোনাতে সে গান, বাঁধা বীণা ছিঁড়ে গেল, ভেঙে গেল প্রাণ। কত সুখ পেল বিধি তার এই লিখনে, আমারও তো গান ছিল, সাধ ছিল মনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে। তোমাদের কাছে শুধু জেনে যেতে চাই, নিয়তির চেয়ে বড় কিছু কি গো নাই। তোমাদের কাছে শুধু জেনে যেতে চাই, নিয়তির চেয়ে বড় কিছু কি গো নাই। ভালোবাসা রাজার রাজা নয় কি ভুবনে, আমারও তো গান ছিল, সাধ ছিল মনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে। আমারও তো গান ছিল, সাধ ছিল মনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে।